বাদ দে হারামজাদা, তা না হলে মানচিত্র খাব পংক্তিটির রচয়িতা কে? রফিক আজাদ। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, কোন কবিতা থেকে পংক্তিটি চয়ন করা হয়েছে? আদর্শ ছেলে। রূপজালাল নামে আত্মজীবনী কে লিখেছেন? নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী। একাত্তরের যিশু গল্পটির রচয়িতা কে? শাহরিয়ার কবির। রাজবন্দির জবানবন্দি একটি প্রবন্ধ গ্রন্থ। কোন দুটি মূল স্বরধ্বনি নয়? ঐ, ঔ। শুদ্ধ শব্দগুচ্ছ কোনটি? গণনা, গণিকা, শোণিত। অন্বেষণ শব্দের সন্ধি বিচ্ছেদ অনু যোগ এষণ। সর্বজনের বিশেষণ কি? সর্বজনীন। সভয়ে লোকটি বলল, বাঘ এসেছে। এখানে সভয়ে শব্দটি কোন বিশেষণের উদাহরণ? ক্রিয়া বিশেষণ। আমরি বাংলা ভাষা, এখানে আ দ্বারা কি প্রকাশ পেয়েছে? আনন্দ। পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? পর্তুগিজ। কারসাজি শব্দে কোন ভাষার উপসর্গ আছে? ফার্সি। গোঁফ খেজুরে কোন সমাস? বহুব্রীহি। নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? ক্ষুদ্রার্থে। অহংকার পতনের মূল বাক্যে অহংকার শব্দটি কোন কারকে কোন বিভক্তি? করণে শূন্য। রাতুল শব্দের অর্থ কী? লাল। আদিষ্ট শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? নিষিদ্ধ। মুখচোরা বাগধারাটির অর্থ কী? লাজুক। কোন শব্দটিতে অপপ্রয়োগ ঘটেছে? অধীনস্থ। বাংলা ব্যাকরণের কোন অংশে ণত্ববিধান ও ষত্ববিধান সম্পর্কে আলোচনা করা হয়? ধ্বনিতত্ত্ব। ধ্বনি সম্পর্কে নিচের কোন বাক্যটি সঠিক নয়?
ধ্বনি দৃশ্যমান। স্বরান্ত অক্ষরকে কি বলে? মুক্তাক্ষর। বাংলা বর্ণমালায় কোন বর্ণটি নীলিন বর্ণ নামে পরিচিত? অ। যুগরূঢ় শব্দ কোনটি? মহাযাত্রা। বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? ২৫টি। কোনটি তৎসম শব্দ? মানব। সরল শব্দের বিপরীতার্থক নয় নিচের কোনটি? গরল। কারফিউ এর পারিভাষিক শব্দ কোনটি? সান্ধ্য আইন। মৃত্তিকা দিয়ে তৈরি কথাটি সংকোচন করলে হবে মৃন্ময়। গঞ্জনা শব্দের যুক্ত বর্ণের সঠিক রূপ কোনটি? ইয় যোগ বর্গীয় জ। প্রিয়ংবদা কোন সমাস? উপপদ তৎপুরুষ। নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? সতীন। ভাষা আন্দোলন ভিত্তিক আর্তনাদ উপন্যাসটি কার লেখা? শওকত ওসমান।